আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজার একটা রসমালাই রেসিপি। আমি এর আগেও আরও কয়েকটি রসমালাই রেসিপি আমার এই চ্যানেলে আপলোড করে দিয়েছি। এতে করে অনেকেই বলেছে রসমালাই বানাতে গেলে ভেঙে যায়, গলে যায় এবং কি দুধের সাথে মিশেও যায়। তো আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি যারা দেখবেন একেবারে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন, এতে করে আপনারাও গরু দুধ দিয়ে দারুণ মজার রসমালাই তৈরি করে নিতে পারবেন। আমার রেসিপিটি আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে আমার রেসিপি তৈরি হয়ে গিয়েছে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকে রসমালাই তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর নিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ গুঁড়া দুধ। আপনারা চাইলে এর চেয়ে অর্ধেক দিয়েও বানিয়ে নিতে পারবেন। আমি 1 কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের একটু কম ঘি আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। 1 কাপ গুঁড়া দুধের জন্য হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিলে এতে করে মিষ্টিটা পারফেক্টভাবে হয়ে যাবে। এখন আমি এই উপকরণগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর নিয়ে নিচ্ছি নর্মাল রুম টেম্পারেচারে একটা ডিম। ডিমটাকে আমি ভেঙে নিচ্ছি। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। অবশ্যই ডিমটাকে ভালোভাবে ফেটানোর চেষ্টা করবেন, এতে গুঁড়ো দুধের সাথে মিশতে সুবিধা হবে। আর যতক্ষণে আমি ডিমটা ফেটিয়ে নিব ততক্ষণে আমি বলছি আপনারা গুঁড়ো দুধগুলো নেওয়ার চেষ্টা করুন ফুল ক্রিমের, এতে করে মিষ্টিগুলো খুবই সুন্দর হবে। আর আমি ডানো ব্র্যান্ডের গুঁড়ো দুধের প্যাকেটগুলো নিয়েছি, আপনারা চাইলে ফুল ক্রিমের যে কোনো গুঁড়ো দুধের প্যাকেট নিতে পারেন। এখন আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি, অবশ্যই ভালোভাবে মেশানোর চেষ্টা করবেন। এখন আমি এখানে দিয়ে দিব ফেটিয়ে রাখা ডিমটা। আমার 1 কাপ গুঁড়া দুধের জন্য একটি ডিম লেগেছিল, আপনাদের কম বেশিও লাগতে পারে। যেহেতু ডিমের সাইজটা একটু বড় ছিল তার জন্য একটা ডিম দিয়ে হয়ে গেছে। আর যদি ডিমের সাইজটা অনেকটাই ছোটো থাকে তাহলে একটা চেয়ে একটু বেশি লাগতে পারে। তবে ডিমটা নর্মাল রুম টেম্পারেচার নেওয়ার চেষ্টা করবেন, এতে করে মিষ্টিগুলো সুন্দর হবে। দেখেন সবটুকু ডিম দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন কিভাবে মিশিয়ে নিচ্ছি, অবশ্যই ভালোভাবে মিশানোর চেষ্টা করবেন। এই মেশানোর মধ্যেই কিন্তু মিষ্টিগুলো অনেকটা সুন্দর হয়ে থাকে। অনেকেই বলে দুধে দেওয়ার সাথে সাথেই মিষ্টিগুলো চুপসে যায়, আবার বলে নামিয়ে নেওয়ার পর মিষ্টিগুলো চুপসে যায়। এগুলো টিপস ফলো করলে কোনো কিছুই হবে না, অনেক সুন্দর একটা মিষ্টি রেসিপি হবে। এখন আমি এটা রেস্টে রেখে দিব পুরো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে এসে দেখাবো 10 মিনিট পর কতটুকু সেট হয়ে গেছে। আর এটাকে সর্বোচ্চ 10 মিনিট রেস্টে রাখতে পারবেন, এর বেশি কিন্তু রেস্টে রাখা যাবে না। এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নেব, তার জন্য হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি আর একটা মেজারমেন্ট চামচ নিয়ে নিচ্ছি। আমি একটা টেবিল চামচ নিয়ে নিচ্ছি। আর এই চামচ দিয়ে বানালে সবগুলো মিষ্টি একই রকম হবে আর এক সমান হবে, তার জন্য আমি চামচ দিয়ে মেপে মেপে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলোর সাইজ কিন্তু অনেকটাই বড় বানিয়ে নিচ্ছি। এখানে 1 কাপ গুঁড়ো দুধ থেকে 17 থেকে 18টা মিষ্টি হবে, এর বেশি হবে না। দেখেন মিষ্টিগুলো একটু প্রথমে গোলাকার করে নিচ্ছি, তারপর লম্বাটে করে বানিয়ে নিচ্ছি।
খুবই সুন্দর হয়েছে, কোনো রকম ফাটল নেই। অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে, মিষ্টির গায়ে যেন কোনো রকম ফাটল সৃষ্টি না হয়। একটা বানিয়ে নিয়েছি, সেমভাবে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। খুবই সহজ, খুব সুন্দরভাবে মিষ্টিগুলো তৈরি করে নেওয়া যাচ্ছে। আর যত সুন্দর মিষ্টি হবে তত মজার রসমালাই হবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর আপনারা কি করেন, টেনে টেনে রেসিপি দেখেন, এতে করে খুব সুন্দর একটা রেসিপি পান না, তখন কিন্তু মনটাও খারাপ হয়ে যায়। অবশ্যই একটু সময় নিয়ে দেখার চেষ্টা করবেন, এতে করে সাকসেস হবেন। তো দেখেন আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে একইভাবে। এখন আমি এই মিষ্টিগুলো সিদ্ধ করার জন্য চুলায় চলে যাব। চুলায় আমি এখন মালাই বসিয়ে দিব আর এই মালাইয়ের উপরে মিষ্টিগুলো সিদ্ধ করে নিব। এখন আমি এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। তারপর আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এখানে 500 গ্রাম দুধ নিয়েছি। 500 গ্রাম দুধের সাথে আমি মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ পানি মিশিয়ে নিয়েছি। দুধটা যেহেতু অতিরিক্ত ঘন, তার জন্য আমি পানি মিশিয়ে দুধটা পাতলা করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা চাইলে মিষ্টি খাবারের যেরকম মিষ্টি পছন্দ করেন ঠিক সেরকমভাবে মিষ্টিটা দিয়ে দিবেন। আমি একটা বলক তুলে নিব, তারপর এখানে মিষ্টিগুলো ছেড়ে দিব। অতিরিক্ত ঘন করার মালাইতে মিষ্টি ছেড়ে দিলে মিষ্টিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি চুপসে যাবে আর ভিতরে সিদ্ধ হবে না। এখন আমি একে একে সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু মিষ্টি খাবারের লবণ পছন্দ করলে এখানে একটু লবণ দিয়ে দিতে পারেন, আবার চাইলে একটা এলাচ ফেলে দিতে পারেন ভালো একটা ফ্লেভারের জন্য। এটা আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন। সবগুলো মিষ্টি দেওয়ার পর আমি ডেকে দিচ্ছি। ডেকে দিয়ে হাই হিটে আমি জাল করব মিষ্টিগুলো। দেখেন যখন একটু বলক উঠবে তখনই আপনারা ঢাকনাটা তুলে দিবেন। এভাবে যতক্ষণ মিষ্টিগুলো না সিদ্ধ হবে ততক্ষণই আপনারা এই কাজটা করতে থাকবেন। আর মিষ্টিগুলো সিদ্ধ করতে কতটুকু সময় লেগেছিল সেটাও আমি বলে দিব। দেখেন আমি এভাবে ঢাকনাটা তুলে তুলে তারপর মিষ্টিগুলো সিদ্ধ করে নিচ্ছি যাতে করে দুধটা না পড়ে যায়। এভাবে আমি 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি। আরেকটা কাজ এখানে শিখিয়ে দিচ্ছি। আপনারা মাঝে মাঝে হাতলটা ধরে একটু ধুলিয়ে দিবেন অথবা ঢাকনা দিয়ে একটু নেড়ে দিবেন। এখানে আগে কোনো চামচের ব্যবহার করবেন না। দেখেন মিষ্টিগুলো অনেকটাই ফুলে গেছে আর আমি এ পর্যায়ে চুলার আঁচটা রেখেছি অনেকটা হাই হিটে। এখন আমার মিষ্টিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আরও কিছুক্ষণ সিদ্ধ করে ঢাকনাটা তুলে নিব। তুলে নিয়ে তারপর এখন আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে দিব। দেখেন প্রতিটা মিষ্টি কতটা ফুলে গিয়েছে আর কত সুন্দর হয়েছে। আজকের রসমালাই আপনারা যদি ফলো করেন আপনাদের রসমালাই অনেকটা সুন্দর হবে আর অনেক মজার হবে। আর এই রসমালাইটা একদমই খেতে ছানার মিষ্টির মতো হয়ে থাকবে। আজকের মিষ্টি যখন আমি কেটে দেখাবো তখনই আপনারা বুঝতে পারবেন আজকের মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে। আপনারা যদি এই রেসিপিটি ফলো করেন আপনাদের মিষ্টিও কিন্তু এরকমই হবে। প্রতিটা মিষ্টিতে রস যে টইটুম্বর হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব পুরো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি সার্ভ করে দেখাবো কত সুন্দর হয়েছে আর কত নরম হয়েছে। এখন আমি চুলা বন্ধ করে ঢেকে রাখবো পুরো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফিরে এসে দেখাচ্ছি।
তো আমার ১ ঘন্টা হয়ে গেছে। দেখেন মালাই খেয়ে কিন্তু একদমই টইটুম্বুর হয়ে গিয়েছে। এখন কিন্তু অনেকটা মালাই কমে গিয়েছে। এখন আমি একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি মিষ্টিগুলো কতটা রসালো হয়েছে। আজকে রসমালাই বাড়িতে তৈরি করে দিবেন, সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি একটা প্লেটে তুলে। যতক্ষণে আমি মিষ্টিগুলো তুলে দেখাবো ততক্ষণে বলছি, যদি রেসিপি ভালো লেগে থাকে প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আরও যদি মিষ্টি রেসিপি দেখতে চান বা রসমালাই দেখতে চান তাহলে আমার চ্যানেল দিয়ে একবার হলেও ঘুরে আসতে পারেন, ভালো লাগবে আর দেখলে অনেকটা সুবিধা হবে। তো আমি দেখেন মিষ্টিগুলোর উপর যখন মালাই দিয়ে দিচ্ছি আরও নরম হয়েছে। এখন একটা মিষ্টি চেপে দেখাচ্ছি কতটা রস খেয়ে নিয়েছি, এর নামই বলে রসমালাই। আজকের রেসিপি কেমন লেগেছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি একটা প্লেটে তুলে মিষ্টিগুলো কেটে দেখাবো কতটুকু রস খেয়ে নিয়েছি আজকের রসমালাইয়ের মিষ্টিগুলো। আমি এখানে দুটো মিষ্টি তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে কেটে কেটে দেখাচ্ছি। দেখেন ভিতরটা দেখেই বুঝতে পারছেন একদম ছানার তৈরি রসমালাই। আর এই রসমালাই দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তো দেখেন খুবই সুন্দর আর কতটা নরম হয়েছে, কত তুলতুলে হয়েছে আর কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, না দেখলেই বুঝতে পারবেন না। একটু ভালোভাবে দেখে নেওয়ার চেষ্টা করেন আর আপনারাও এইভাবে মিষ্টি বানানো বা রসমালাই তৈরি করা শিখে নেবেন। আর এখানে ১ কেজিরও বেশি রসমালাই হয়েছিল, আমি মেপে দেখেছি। তো আজ বিদায় নেওয়ার পালা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার কোনো রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণে খোদা হাফেজ।